আসসালামু আলাইকুম। জিপি সিমের আজকে অসাধারণ একটি আপডেট নিয়ে কথা বলবো, যার মাধ্যমে বিশ জিবি দুইশো ছিয়াত্তর টাকা, পঁচিশ জিবি চারশো ছেষট্টি টাকা এবং পঞ্চাশ জিবি পাঁচশো বারো টাকাতে হিট করতে পারবেন।
মাইজিপি অ্যাপের অফার অপশনে ক্লিক করার পর এই জাতীয় কিছু প্যাকেজ দেখতে পারবেন। এখান থেকে যে স্পেশাল প্যাকেজগুলো আছে এগুলোই গিফট করা যাচ্ছে। সেটা কিভাবে? আমি যদি একটা অফারের উপর ক্লিক করি, দেখেন এখানে কোনো প্রকার গিফট অপশন নেই। এবার একটু ম্যাজিক দেখুন। বর্তমানে ব্যবহৃত মাইজিপি অ্যাপ লগ আউট করে দিন। এমন একটা নাম্বার দিয়ে লগ ইন করুন যে নাম্বারটা প্রায় তিন মাসের অধিক বন্ধ হয়ে আছে। O T P verify for log in done. এই নাম্বারটা খেয়াল করলে দেখবেন দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এটার ব্যালেন্স এক্সপায়ার হয়ে গেছে। এবার মাই অফার অপশনে ক্লিক করার পর এখানে বন্ধ সিমের অফারগুলো কিন্তু শো করবে, যে অফারগুলো অনেক কম টাকায় পাওয়া যাচ্ছে। এই দেখেন পঞ্চাশ জিবি পাঁচশো উনপঞ্চাশ টাকা এবং এই অফারের উপর ক্লিক করা মাত্র গিফট অপশন শো করতেছে। এখানে টিক মার্ক দিলে দেখেন নাম্বার দেওয়ার অপশন শো করবে। এছাড়াও অন্যান্য প্যাকেজগুলো দেখুন, দশ জিবি দুইশো আটানব্বই টাকা, তারপর বিশ জিবি দুইশো ছিয়ানব্বই টাকা, এটার মধ্যেও কিন্তু গিফট অপশন আছে। তারপরে আছে পঁচিশ জিবি তিনশো নিরানব্বই টাকা, এটার মধ্যেও গিফট অপশন শো করতেছে। যাই হোক, এভাবে আপনার নাম্বার দিয়ে লগ ইন করার পর যেই নাম্বারে গিফট অপশন শো করবে আপনি সেই প্যাকেজটাই বিক্রি করতে পারবেন। একটা নাম্বারে পঁচিশ জিবি হিট করে দেখাচ্ছি, তার আগে আমি ব্যালেন্স নিয়ে নেই। দেখেন তিনশো টাকা ব্যালেন্স নিলাম আমি। ব্যালেন্স নেওয়ার পর চলে যাব মাই অফারে, সরি দুইশো ছিয়ানব্বই টাকায় বিশ জিবি এই অফারটা গিফট করব। সেন্ড গিফট অপশনে টিক মার্ক, নাম্বার দেওয়ার অপশন পেয়ে গেছি। এবার আপনি যে নাম্বারে গিফট করতে চান সেই নাম্বারটা এখানে দিবেন, তারপর কন্টিনিউ। বিকাশের গিফট কার্ডের মতো এখানে গিফট কার্ড দেওয়ার অপশন আছে। আমি নো কার্ড সিলেক্ট করেই সেন্ড গিফটে ক্লিক করলাম। আপনার ফোন নাম্বার একটা চার ডিজিটের পিন যাবে, সেই পিনটা এখানে দিতে হবে। সিমটা আমার ফোনে না থাকার কারণে আমাকে ম্যানুয়ালিভাবে টাইপ করতে হচ্ছে। তারপর সাবমিট, অফার গিফট কমপ্লিট। এবার ব্যালেন্স রিফ্রেশ করলে দেখা যাবে আমার এখানে কোনো টাকা নেই। আবার কাস্টমারের ফোনে রিফ্রেশ করলে দেখা যাবে এখানে বিশ জিবি যোগ হয়ে গেছে। এই।